একটা খুবই দুঃখজনক এবং স্পর্শকাতর সংবাদ ভেসে এসছে। বাংলাদেশের সিরাজগঞ্জে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক বাড়ি, সেখানে রবীন্দ্রনাথ স্মৃতি জড়িত এরকম কিছু সম্পত্তি বা বাংলাদেশ সরকারও সেটাকে যে হেরিটেজ সেন্টার হিসাবে ঘোষণা করেছিল, তার উপর নাকি মৌলবাদীদের তরফ থেকে আক্রমণ সংঘটিত হয়েছে। এটা অত্যন্ত উদ্বেগের। আমি উদ্বেগের পাশাপাশি এই ঘটনার তীব্র ঘৃণা এবং প্রকাশ করছি এবং নিন্দা জানাচ্ছি যে মৌলবাদ যদি মাথাচাড়া দিয়ে উঠে, তাদের হাতে যে ব্যক্তি, যে মনীষী সে দেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন, তার স্মৃতি বিজড়িত এরকম স্মৃতিচিহ্ন তাকেও তারা সহ্য করে না। এটাই হলো মৌলবাদ। মৌলবাদ থেকে তৈরি হয় হলো ফেসিবাদী ভাবনা বা ফেসিবাদী জোঁক। তারা ভাষা, সংস্কৃতি, ধর্ম, মানবতা, সভ্যতা, ঐতিহ্য কোনোটাকে সহ্য করে না। কাজেই এদেশ হোক বা ওদেশ, যারা এরকম ফেসিবাদী মৌলবাদী চিন্তায় আচ্ছন্ন, তাদের কোনো জাত থাকে না। তাদের একটাই জাত, তারা মানবতার শত্রু এবং গণতন্ত্র ও স্বাধীনতার শত্রু। বাংলাদেশে তাদের কার্যকলাপ যেমন নিন্দনীয়, একইভাবেও এই দেশেও এরকম কিছু লোক আছেন, তাদের কার্যকলাপও একই। হয়তো নাম ভিন্ন হতে পারে, ধর্ম ভিন্ন হতে পারে, ভাষা পোশাক ভিন্ন হতে পারে, কিন্তু তারা একই ধরনের যে এই কি বলে চিন্তা ভাবনার একটা অংশ, তারা একই একটা গোত্রভুক্ত। তাদের বিরুদ্ধে সারা পৃথিবীতেই মানবাতি মানবতাবাদী মানুষ এবং যারা সভ্যতার বিকাশ চান, অগ্রগতি চান, প্রগতি চান, আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এটা বাংলাদেশ হোক বা ভারত, এটা ইসরায়েল হোক বা আমেরিকা, এবং গোটা পৃথিবীর যারা প্রগতিশীল মানুষ তার বিরুদ্ধে সোচ্চার হন, এই আহ্বান আমি জানাব।